এ রব্বুল আলামিন, আমার পিছনে শত শত ফারিস্তারা আছে, কি এমন রয়েছে? নূরে মুহাম্মাদি আছে। আল্লাহ এ রব্বুল আলামিন, আমিও আপনার পয়গম্বর, আমাকে একটা মন চাই। বলে কি হয়েছে বলো? বলে আল্লাহ গো, আমার নবী মুস্তাফার নূরখানা সামনে দিকে দিয়ে দাও। আমার আল্লাহ তাআলা দিয়ে দিলেন। আবার কপালে পেশানি মোবারকে এলো। এ বেরাদার মুসলমান, শত শত ফারিস্তারা নবী মুস্তাফার নূরকে জিয়ারত করতেছে, শত শত ফারিস্তারা নবী মুস্তাফার নূরকে জিয়ারত করে সালাম জানায়। হযরতে আদম পয়গম্বর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ এমন জায়গায় নূরখানা দেন যেন আমিও চুমো খেতে পারি, আমিও যেন জিয়ারত করতে পারি। আল্লাহ তাআলা যেন বৃদ্ধ আঙ্গুলে দিলেন। হযরতে আদম পয়গম্বর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুমো দিয়ে শুকরিয়া আদায় করলেন। জোরে বলুন
সুবহানাল্লাহ।
তো বাবা, আপনাদের নিকটে আমি তাড়াতাড়ি করে নিয়ে চলে এলাম। এ ব্রাদার মুসলমান বাবারে, আজকে প্রথম রজনী হযরতে আদম রাদিয়াল্লাহু তাআলা আনহু পেশানি মোবারকে আমার আল্লাহ নূরখানা দিয়েছিলেন। আমার আল্লাহ তাআলার কাছে হযরতে আদম বলতে লাগলেন, আল্লাহ গো, শত শত ফারিস্তারা এসে যেন নূরখানা জিয়ারত করে, শত শত ফারিস্তারা এসে যেন আমার সামনে দিকে দাঁড়ায় গো আল্লাহ। ও গো রব্বুল আলামিন, আপনি একবার নবী মুস্তাফার নূরকে আমার সামনে দিকে দিয়ে দেন, আমিও যেন নবী মুস্তাফার নূরকে জিয়ারত করতে পারি। আল্লাহ তাআলা আমার আদম পয়গম্বরের কথা মোতাবিক যেন দিয়ে দিলেন রে বাবা। বৃদ্ধ আঙ্গুলে যেমন দিয়েছে, হযরতে আদম পয়গম্বর যেন চুমো দিয়ে দিলেন। এই করতে করতে ব্রাদার মুসলমান আমার নূর আদম থেকে নিয়ে ইব্রাহিম খলিলুল্লাহ থেকে নিয়ে শত শত পয়গম্বর থেকে নিয়ে শেষে নূরখানায় এসে হাজির হলো বিশ্ব নবীর বাবা খাজা আব্দুল্লাহর কাছে। নূরখানা এসে জমা হলেন কোথায়? বলতে গেলে বাবা টাইম চলে যাবে বহুত। এ ব্রাদার মুসলমান বাবারা শুনে নাও, মা খালারা শুনে যাও, রাত্রিবেলা রে মা আমার হযরতে খাজা আব্দুল্লাহর পেশানি মোবারকে যেন নূরে মুহাম্মাদি চমকাই গো, পেশানিতে যেন নূরে মুহাম্মাদি চমকাইতেছে। এদিকে মক্কার মেয়েরা খাজা আব্দুল্লাহকে দেখে বলে, ওগো আব্দুল্লাহ, ওগো আব্দুল মুত্তালিবের বেটা, ওগো আব্দুল্লাহ শোনো গো, আমি তোমারে একটা কথা বলতে চাই। বলে কি এমন কথা বলবা বলবা বলো। বলে ওগো আব্দুল্লাহ শোনো, আমি তোমাকে বিবাহ করতে চাই। আব্দুল্লাহ বলল, না গো, এই কথাবার্তা যেন আমি বলতে পারবো না। আবার শত শত মক্কার মেয়েরা এসে আব্দুল্লাহকে যেন জানলা দিয়ে দেখে, বিশ্ব নবীর বাবা খাজা আব্দুল্লাহ জিয়া যেন রাস্তা দিয়ে চলতে থাকেন, মেয়েরা যেন টুকি মেরে দেখেন এই আব্দুল্লাহর কপালে নূরে মুহাম্মাদি চমকাইতেছে, এই আব্দুল্লাহর কপাল থেকে যেন এত আলো চমকায়। শোনো গো ও আব্দুল্লাহ, শুনে নাও শুনে নাও, তুমি এখন কোথায় যাইতেছ বলো? বলে আমি এখন শিকারি করতে যাইতেছি, আমি এখন জঙ্গলে যাইতেছি। বলে ও গো আব্দুল্লাহ শুনে নাও, আমি মক্কার মহিলা, আমি তোমাকে বিয়ের প্রস্তাবটা দিই, তুমি কি বিয়ের জন্য রাজি করতে চাও? আব্দুল্লাহ বলল না গো। আবার শত শত মহিলারা এই বলে আব্দুল্লাহর দিকে তাকিয়ে থাকে। কার দিকে? আব্দুল্লাহ কার নাম? নবী মুস্তাফার আব্বা জানের দিকে। ব্রাদার মুসলমান, আমি টাইমটা লস করলাম না, তাড়াতাড়ি করে জীবনের দিকে নিয়ে চলে গেলাম। ওরে মা বোনেরা শোনায় রে, বিশ্ব নবীর বাবা মায়ের বিয়ে কেমন করে হয়েছিল, বিশ্ব নবীর মা আমেনা কেমন করে এসেছিল, খাজা আব্দুল্লাহর বিয়ে কোথায় হয়েছিল শুনতে চাও? আপনাদের সামনে আমি যেন একটু পরেই বলবো রে বাবা। আবার বিশ্ব নবীর বাবা খাজা আব্দুল্লাহ রাস্তা দিয়ে যখন চলেন গো, রাস্তা দিয়ে যখন টুক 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 করে চলে, শত শত মহিলারা আবার সন্ধ্যার সময় যেন রাস্তাতে দাঁড়িয়ে যায়। ওগো আব্দুল্লাহ গো, আমি তোমার একটা কথা বলতে চাই। আব্দুল্লাহ বলে কি এমন কথা বলবা গো? বলে শুনে নাও শুনে রে, আমি তোমাকে বিয়ের প্রস্তাব দিতে চাই, তুমি কি বিয়ের জন্য রাজি হয়েছো? আব্দুল্লাহ বললেন না না। এই করতে করতে ব্রাদার মুসলমান আমার শত শত মহিলাকে যখন না করে দিলেন, শেষের সময় খাজা আব্দুল্লাহ বাড়িতে গেলেন। কোথায় গেলেন? এ ব্রাদার মুসলমান, জীবনটা বুঝছেন? বুঝতে পারছেন না পারেন না? একটু পরে কালকে থেকে বুঝতে পারবেন। এ ব্রাদার মুসলমান আমার, আব্দুল্লাহ বাড়িতে গেলেন। তো আসলে বেরাদার, কাউরে বাড়িতে যদি আঠারো উনিশ বছরের মেয়ে যুবতী থাকে তো বাবা মার টেনশন হয় কি হয় না? ছেলে যুবতী থাকলে বাবা মার টেনশন হয় কি হয় না? হয় কি হয় না? হয় তোমাদের দিকে হয় না নাকি? হয়, অবশ্যই হয়। তো এ বেরাদার মুসলমান বাবারা, খাজা আব্দুল্লাহর বয়স চব্বিশ বছর। কত? চব্বিশ বছর। আব্দুল্লাহর আব্বাজানের নাম আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব একদিন বারান্দাতে বসে আছে। কোথায়? বারান্দাতে বসে আছে। আব্দুল মুত্তালিবের মনটা খারাপ যে আমার বেটা আব্দুল্লাহর বয়স চব্বিশ হয়ে গেল, এখনো কি আমার বেটা বিয়ে শাদী করবে না? এখনই কি আমার বেটা বিয়ে শাদী করার বয়স হয়নি? আমার বেটা বিয়ে শাদী করবে তো করবে কখন? আব্দুল মুত্তালিব যেন মনটা খারাপ করে বারান্দায় বসে আছে। বয়স্ক মানুষ, কি মানুষ? বয়স্ক মানুষ মনটা খারাপ করে বারান্দাতে বসে আছেন। এ বেরাদার মুসলমান আমার, আব্দুল্লাহর বন্ধুরা রাস্তা দিয়ে চলে যায়। কোথা দিয়ে যায়? রাস্তা ধরে চলে যায়। বন্ধুদের মধ্যে একজন বন্ধুর যেন বেরাদার মুসলমান আমার চোখটা পড়ে গেছে, নজরটা পড়ে গেছে, আব্দুল মুত্তালিব বারান্দাতে বসে আছেন মনটা খারাপ করে। আব্দুল্লাহর বন্ধুরা টুকটুক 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 করে এসে বলে, চাচা, ও চাচা যান, আপনার কি হয়েছে চাচা? চাচা গো, আপনার মনটা কিসের জন্য খারাপ চাচা? বলল, ভাতিজা কি এমন কথা বলবো ভাতিজা। বলে, কেন চাচা? বলে, ভাতিজা শুনো রে, আমার বেটা আব্দুল্লাহর বয়স চব্বিশ হয়ে গেল, কিন্তু এখনো আমার বেটা বিয়ে শাদী করেনি। বিয়ে শাদী করবে যে কখন আমি বলতে পারি না। এ ব্রাদার মুসলমান আমার, বললেন চাচা এই জন্য মনটা খারাপ? বলে হ্যাঁ হ্যাঁ ভাতিজা। বলল, ভাতিজা শোনো, তোমাদেরকে আমি একটা কথা বলবো। বলে কি বলবেন চাচা? বলল, ভাতিজা শুনে নাও, আমার বেটা আব্দুল্লাহকে তোমরা যদি বিয়ের জন্য রাজি করতে পারো, কি করতে পারো? বিয়ের জন্য রাজি যদি করতে পারো, আরব দেশের পাঁচ কেজি করে খেজুর দেব এবং কি দশ টাকা করে দেবো। কি দেবো? পাঁচ কেজি করে লম্বা চওড়া মোটা তাজা খেজুর দেব, দশ কেজি দশ টাকা করে দেব। তো বেরাদার মুসলমান, এখন তখনকার যুগে পাঁচ কেজি, এখনকার যুগে পাঁচ কুইন্টাল, তখনকার যুগে দশ টাকা, এখনকার দিকে দশ লাখ। এটা মনে করলেন তো বলবেন কিনা? নিজের বন্ধুকে বলতে পারবেন না বিয়ের কথা? অবশ্যই বন্ধুকে বলতে পারবেন। বলে চাচা টেনশন করিয়েন না, চিন্তা করিয়েন না, মা বোনরা কান্না জীবনী আসতেছে একটু পরে। এ বেরাদার মুসলমান, বাড়ি আজকাল ভিত বাঁধে কি বাঁধে না? বাড়ি যখন খুঁড়বেন, খোঁড়ার পরে দেখবেন পাঁচ ছয় বস্তা সিমেন্ট খালি ওখানে ঢেলে দেয়, ঢালে না, শক্ত করে। ওরকম এখন ভিতটা বাঁধছি, জীবনটা চালু করছি। বললেন চাচা আপনাকে টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না চাচা, আপনার বেটা আব্দুল্লাহকে যে আমরা বিয়ের জন্য রাজি করলেই তো হলো। বললো বেটা রাজি যদি করে দাও, তোমরাকে খেজুর দেবো, টাকা দেবো। এ ব্রাদার মুসলমান বাবারা শুনে নাও, শুনে নাও, বিশ্ব নবীর বোন, বিশ্ব নবীর বাবার বন্ধুরা যেন টুক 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 করে রওনা হয়ে গেলেন। যাবেন খাজা আব্দুল্লাহ ময়দানে আছে গো, খাজা আব্দুল্লাহ ময়দানে যেন শিকারি করে, জঙ্গলে শিকারি করে। টুক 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 করে কয়েকজন বন্ধু যেন চলে গেল। যাওয়ার পরে যে বলে, বন্ধু রে কোথায় আসো আব্দুল্লাহ, শুনে নাও শুনে নাও রে আব্দুল্লাহ। বলে কি হয়েছে বলো গো? বলে আব্দুল্লাহ রে তোমাকে আমি একটা কথা বলবো রে আব্দুল্লাহ। বলে কি এমন কথা বলবা বলো? বলে আব্দুল্লাহ তোমার আব্বা জানের যেন মনটা খারাপ, তোমার আব্বা জান যেন মনটা খারাপ করে বসে আছে, কিসের জন্য কি তুমি জানো? আব্দুল্লাহ বলে উঠলো, বন্ধুরা রে আমি আমার আব্বাকে বকি নাই, আমি আমার আব্বাকে গালি দিইনি, আমি আমার আব্বাকে কোনো কথা বলিনি, আমি আমার আব্বাকে বাড়তি একটাও কথা বলিনি। শোনো রে, কিসের জন্য আমার বাবার মনটা খারাপ? বললো আব্দুল্লাহ শুনে আমার বাবার ওই জন্য মনটা খারাপ নয়, আর তোমার বাবার ওই জন্য মনটা খারাপ নয়। বলে কিসের জন্য তাহলে আমার বাবার মনটা খারাপ? বলে ওরে আব্দুল্লাহ শুনে নে, তোমার বয়স চব্বিশ বছর হয়ে গেছে, এখনো তুমি কি বিয়ে শাদী করনি বলে।
আমার গলা ইউটিউবে কেমন জীবনী শুনেছেন? দারুণ না?
এ ব্রাদার মুসলমান বাবারা, আব্দুল্লাহকে যে বলল, বন্ধু তোমার বাবার যেন মনটা খারাপ আছে। বলল শুনে নাও শুনে নাও, আমি আব্বাকে কিছু বলি নাই। বলে তুমি এখনো বিয়ে শাদী করো নাই, ওই জন্য তোমার আব্বার মনটা খারাপ। এই কথা যেমনই বলেছে, আব্দুল্লাহ বলে উঠল, শোনে রে ও আমার পাড়া পড়শির বন্ধুরা, তোমরা একটু শুনে নাও শুনে নাও। বলে কি এমন কথা বলবা বলো বলো। বলে একটা মানুষ বিয়ে করে তো করে কয়বার, একটা লোক বিয়ে করে তো করে কয়বার। বলে কেন রে আব্দুল্লাহ, ও বন্ধু কেন, তুমি কি আর আগে কোথায় বিয়ে শাদী করেছো নাকি?
আপনাকে যদি আমি বলে দিই যে একটা মানুষ বিয়ে শাদী করে তো কয়বার, আপনি একটা প্রশ্ন করবেন না তোমার বিয়ে কোথায় হয়েছে, তুমি আমার বন্ধু একসঙ্গে ঘোরাফেরা করি, হঠাৎ করে বলছে একটা মানুষ বিয়ে করে তো করে কয়বার? আব্দুল্লাহ বলে একটা মানুষ বিয়ে করে তো করে কয়বার? বলে কেন আব্দুল্লাহ, তুমি বিয়ে করে নিয়েছো বন্ধুরে, কত আদর যত্ন তোমাকে করি, কত তোমার সঙ্গে ঘুরি, কত তোমার সঙ্গে আমি এখানে ওখানে যাই, তুমি কেমন করে বিয়ে শাদী করে নিলা, তুমি কেমন বন্ধুর পরিচয় দিলা। আব্দুল্লাহ বলে উঠল, বন্ধুরা শোনো, আমি বিয়ে কোনো গ্রামে করি নাই, আমি বিয়ে কোনো পাড়াতে করি নাই, আমি বিয়ে কোনো জায়গাতে যে করি নাই, জমিনের নিচে আমি বিয়ে শাদী করি নাই। বলে বন্ধুরে, এ কেমন কথা তুমি বলতেছো, একটা মানুষ যদি বিয়ে করে হয়তো সে জমিনে করবে, নচেত সে গ্রামে করবে, না হলে পাড়াতে করবে, ঠিক কিনা? বুঝতে পারছেন জীবনীটা? আজকে রকেটের গতিতে চলবো, কালকে আস্তে আস্তে বলবো। কেন বলেন তো? আজকে প্রথম রজনী বাবা। একটা মানুষ বিয়ে করে তো করে কয়বার? এই কথা যেমনই বলেছেন, আব্দুল্লাহ বলে উঠল, শুনে নাও শুনে নাও, আমার কথাটা কি তোমরা শুনবা? বলল হ্যাঁ হ্যাঁ, বলে দাও বলে দাও। বলে একদিন আমি বিছানাতে শুইয়াছিলাম, কে যেন আমাকে সাদা পোশাক পরে আমার বিছানাতে নেমে গেল, আর আমার বিছানাতে নেমেছে আমাকে বলল, আব্দুল্লাহ তোমাকে মক্কার মেয়েরা দেখে পাগল আছে রে, মক্কার মেয়েরা তোমাকে দিবানায় আছে, শত শত মহিলা রে তোমাকে বিয়ে করার জন্য পাগল আছে, তুমি বিয়ে শাদী করবা না। ওরে আব্দুল্লাহ শুনে নে, তোমার বিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে করিয়া দিয়াছে। কোথায় করিয়ে দিয়েছে? বন্ধুকে বলে, বন্ধু আমার বিয়ে আসমানে হয়ে গেছে। আমি যদি বলি যে আমার বিয়ে আসমানে হয়ে গেছে, তো হুজুর আমাকে ছাড়বে? হুজুর চেয়ারলি আগে আমাকে মারবে। আপনারাকে যদি বলি যে আমার বিয়ে হয়ে গেছে আসমানে, ছাড়বেন? আমার বাপের বিয়ে জমিনে, তোমার বাপের বিয়ে জমিনে, তুমি ফের কোন সাইডের বাটা আসমানে বিয়ে? বলল বন্ধু বন্ধু কেমন কথা বলতেছো? বলে হ্যাঁ হ্যাঁ বন্ধু রে, আমার বিয়ে জানো আসমানে হয়ে গেছে। বলল কেমন করে হয়েছে বলো না বলো না। এই কথাবার্তা বলতেছে। বলে বন্ধু শুনে নাও শুনে নাও, স্বপ্নের মাধ্যমে আমি একবার জিজ্ঞেস করলাম, বলো রে কে তুমি আমাকে এরকম স্বপ্ন দেখাও, কি আমার স্বপ্নতে তুমি এসেছো? বলল শুনে নে, তুমি টেনশন চিন্তা করো না, টেনশনের কোনো ব্যাপার নয়, চিন্তা করার ব্যাপার নয়, আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে আমি এসেছি, আমি হলাম জাতির পিতা আগা ইব্রাহিম খলিলুল্লাহ।
আমি হলাম ইব্রাহিম খলিলুল্লাহ। কি ব্যাপার জি, আজকে তোমাদের এখানে জীবনী মনে হয় জমে না? এ খালা, এই কি ব্যাপার কে তোমার কে এত পিছনে কেন, সামনের দিকে ফাঁকা? এত জায়গায় জীবনে করতেছি, সব জায়গায় প্যান্ডেল আগে ভরা, তোমাদের এখানে কি উল্টা নিয়ম? তোমরা একটু বড় লোক সেই নাকি? হ্যাঁ আগে যাও, আগে যাও। এ ব্রাদার মুসলমান ভাইরা বেটিরা শুনে নাও, শুনে নাও বাবা, প্রথম রজনী বেশিক্ষণ বলবো না রে। এই কথাবার্তা বলেছে আব্দুল্লাহ, যেমনই বলল বন্ধুদের মনটা খারাপ, খেজুরে গেল, কি গেল, খেজুরে গেল, টাকাও গেল। বন্ধু বলে তোমাদের মনটা কেন খারাপ? বলে তোমার বিয়ে শাদী লাগাতাম, খেজুর পেতাম, টাকা পেতাম, সবই লস লস হলে চলো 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 আব্দুল্লাহ বাড়িতে তো চলো। আব্দুল্লাহ বলল ঠিক আছে চলো রে। টুক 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 করে হ্যাঁ ঠিক আছে ছেড়ে দেন। এ বন্ধুরা আমার দিকে দেখেন বাবারা, আজকে শুধু টেলার মারছি, কালকে ভিডিও চলবে। আজকে টেলার খালা, আজকে টেলার আমার জীবনে শুনবে, আজকে টেলার কালকে ভিডিও। এ বেরাদার মুসলমান বাবা আমার দিকে দেখুন রে, আব্দুল্লাহর বন্ধুরা আব্দুল্লাহকে নিয়ে চলে রওনা হলেন। আব্দুল্লাহকে বলে সামনে সামনে চলো। আব্দুল্লাহ বলে না না বন্ধু তোমরা একটু সামনে দিকে চলো রে। আব্দুল্লাহর বন্ধুরা টুক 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 করে বিশ্ব নবীর বাবার বন্ধুরা টুক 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 করে যেন রওনা হয়ে যায়, সামনে সামনে চলে যায়। বয়স্ক মানুষ বারান্দাতে যেন বসে রয়েছে, আব্দুল মুত্তালিব বারান্দাতে বসে আছে। বন্ধুরা সামনে যেমনই গেল, আব্দুল্লাহ বন্ধুরা যে বলে চাচা গো, বলল চাচাটা পরে বলো, চাচা পরে বিহার কথাটা কহ। বলে চাচা চাচা পরে বিহার কথাটা কহ। চাচা আপনার ছেলের বিয়ে হয়ে গেছে। যেমনই এই কথা বলেছে আব্দুল্লাহ সামনে গেল, আব্দুল্লাহকে দেখে আব্দুল্লাহর বাবা আব্দুল মুত্তালিবের চোখটা যেন ডবডবিয়া গেল রে। ওরে বেটা আব্দুল্লাহ, তুমি আমার ছোট্ট বেটা রে, যেই জিনিস খেতাম তোমাকে দিয়ে খেতাম, যেইখানে যেতাম তোমাকে নিয়ে যেতাম, যেইখানে ঘুমাতাম রে তোমাকে নিয়ে আমি ঘুমাতো। ওরে বেটাই আব্দুল্লাহ বলো রে, তুমি বিয়ে শাদী করেছো করেছো কোথায়? ও বেটাই আমার মনটা খারাপ হয়ে গেল, তুমি আমাকে না জানিয়ে বিয়ে শাদী করে নিলা। আব্দুল্লাহ বলে উঠলো, বাবা গো আপনার চোখের জল ফেলিয়েন না বাবা। বললো, ওরে বেটা শুনে আমাকে তুমি না জানিয়ে বিয়ে করে নিলা, আমাকে তুমি বললা না বিয়ে হয়েছে তোমার। বললো, বাবা বিয়ের কথাটা বলতেছি। বলে বেটা বলে দাও বলে দাও, তুমি কোথায় বিয়ে শাদী করেছো একবার বলে দাও।
বাবার মন খারাপ হবে কিনা? বাপের যদি ছোট্ট বেটা থাকেন আর যদি পালিয়ে টালিয়ে বিয়া শাদী করে নেন তো মন খারাপ হবে কিনা? মনে আশা দুটা গরু মেরে ভোজ দিতাম, দিত কি দিত না জানেই না, কিন্তু কই বিয়ার পরে কই দিবে, পাঁচটা গরু কাটতাম বেটা তোমার বিয়েতে। তো যাক, বাপ মায়ের মনে আশা যে আমার ছোট্ট বেটার বিয়েটা ভালো করে দেবো, তাই তো নাকি? আব্দুল মুত্তালিবের মনটা খারাপ, বেটা বিয়ে করে নিলা, তুমি আমাকে জানালা আমি তোমার বাবা।
বলল, বাবা জান টেনশন করিয়েন না, চিন্তা করিয়েন না, আমার বিয়ে শাদী যেমন তেমন জায়গায় হয়নি, দুনিয়াতে হয়নি, পাড়াতে হয়নি, গ্রামে হয় নাই। বলল, বেটা কেমন কথা বলতেছো লাল, এ কেমন কথা বলতেছো বেটা, বলো বলো। বলে, আব্বা শুনে নাও তাহলে, আমি একদিন বিছানাতে শুইয়াছিলাম, সাদা পোশাক পরে কে যেন আমার বিছানাতে নেমে গেল। নেমে যাওয়ার পরে বাবা গো আমাকে যেন বলে, আব্দুল্লাহ গো তোমার কপালে নূরে মোহাম্মদি চমকায় রে আব্দুল্লাহ, তোমার বিয়ে যেন আল্লাহ তাআলা আসমানে করিয়া দিয়েছে। আমি তখন বলতে লাগলাম, বলো বলো গো, আমার বিয়ে কোথায় হয়েছে, আমার স্ত্রীর নামটা কি? এই কথা যেমনই বলতে লেগেছে বাবা খাজা আব্দুল মুত্তালিব বলল, বেটা বলে দাও, তোমার বিয়ে তো আসমানে হয়ে গেছে, আল্লাহ তাআলা তোমার বিয়ে আসমানে পড়িয়ে দিয়েছে, কিন্তু শ্বশুরের বাড়ির নামটা বলতে হবে কি হবে না?
বেটা তোমার বিয়ে হয়ে গেছে আমি মেনে নিলাম, আসমানে হয়ে গেছে মেনে নিলাম, কিন্তু তোমার স্ত্রীর নামটা কি, তোমার বৌমার নামটা কি, তোমার স্ত্রীর নাম এবং কি তোমার শ্বশুর বাড়ি?
এই কথা যেমনই বলেছে আব্দুল্লাহ বলে উঠল, বাবা আমার স্ত্রীর নাম হলো আমেনা, আর আমার শ্বশুর বাড়ি হলো সোনার মাদিনা।
আমার স্ত্রীর নাম
আমেনা, আমার শ্বশুর বাড়ি হলো সোনার মাদিনা। বললো, বেটা রে, ও বেটাই আব্দুল্লাহ শুনে নে, তোমার বিয়ে যখন হয়ে গেছে রে বেটা, তোমার স্ত্রীর নাম হলো আমেরা, তোমার শ্বশুর বাড়ি হলো সোনার মাদিনা। ওরে বেটাই আব্দুল্লাহ শোনো,
আসমানের বিয়ে জমিনওয়ালা মানবে না। আমি যদি বলি আমার বিয়ে আসমানে হয়েছে, কেউ মানবে না রে লাল। আবার বিয়ের দিন তারিখ যেন ঠিক করানো হোক। খাজা আব্দুল্লাহ বলে উঠলো, বাবা আপনি ওটাই করুন বাবা গো। এই কথাবার্তা যেন চলতেছে রে বাবা, বাপ বেটা যেন কথাবার্তা চলতেছে। ওইদিকে মা আমেনা নিজের আব্বা ওয়াহাব বিন জোহরিকে বলে দিলেন, বাবা গো আমার বিয়ে যেন আসমানে হয়ে গেছে, আমার শ্বশুরের নাম হলো আব্দুল মুত্তালিব, আমার স্বামীর নাম হলো আব্দুল্লাহ, আর আমার শ্বশুরের বাড়ি হলো মক্কাতে।
ওইদিকে বলে দিয়েছে, এইদিকে বলে দিল, ঠিক কিনা বুঝতে পারছেন? জীবনটা আজকে টানছি বাবা, আজকে সুর ওরকম ধরবো না।
এ ব্রাদার মুসলমান বাবা রানী, আমার মা বোনেরা, খালারা, বেটিরা শুনে নাও, রাত্রিবেলা এই কথা যেমনই বলেছে আব্দুল মুত্তালিব সকাল সকাল উঠে উটনিতে চেপে গেলেন, বিয়ের দিন তারিখ ঠিক করতে যাবেন, সোনার মদিনার দিকে রওনা হয়ে যাবেন। টুক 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 করে আব্দুল মুত্তালিব যেন নিজের বেটাকে বলে যেন রওনা হয়ে গেলেন রে বাবারা আমার। টুক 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 করে রওনা হয়ে যায়। ওইদিকে মা আমেনার বাবা ওয়াহাব বিন জোহরি যেন চলে আসতেছে রে বাবা, মদিনার দিক থেকে চলে আসে মক্কার দিকে, আর এ যেন চলে যায় মক্কা থেকে মদিনার দিকে। এ ব্রাদার মুসলমান শোনো রে, ও আমার মা খালারা শুনে যাও রাত্রিবেলা রে মা, বিশ্ব নবীর বাবা মায়ের বিয়ের কাহানিটা একটু শুনে নাও। টুক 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 করে আমেনার বাবা যেন রওনা হয়ে গেল। এই করতে করতে রে বাবা দুটা উট যখন এক জায়গাতে পৌঁছে গেল, যেমনই এক জায়গাতে পৌঁছেছে ব্রাদার মুসলমান আমার আব্দুল্লাহর বাবা আব্দুল মুত্তালিব যেন দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে বলে, বন্ধু, ওয়াহাব বিন জোহরিকে ডেকে বলে, বন্ধু গো, বলে কি হয়েছে বলো, কি এমন কথা বলতে চাও বলো বলো। বলে, বন্ধু রে আমি এসেছি মক্কা থেকে, এখানে আমেনার বাড়িটা কোথায় আছে বলো, এখানে ওয়াহাব বিন জোহরির বাড়িটা কোথায় আছে বলো। বলে কেন কেন রে, ও বলে দাও বলে দাও, ওরে মক্কাবাসী কিসের জন্য তুমি আমেনার কথা বলতেছো? বলে আমেনার বিয়ে শাদীর জন্য আমি কথাবার্তা বলতে এসেছি। ওয়াহাব বিন জোহরি বলে দিলেন আমা আমেনার বিয়ে যেন হয়ে গেছে। আবার বলে এখানে ওয়াহাবের বাড়িটা কোথায়? বলে আমারই নাম ওয়াহাব রয়েছে। বলে শোনো শোনো বন্ধু রে, আমেনার যে বিয়ে হয়েছে হয়েছেটা কোথায় একটু কি বলতে পারবা? বলে মা আমেনার বিয়ে আল্লাহ তাআলা আসমানে করিয়া দিয়েছে। ওগো বন্ধু শোনো গো, আমারই নিজের নাম যেন ওয়াহাব রয়েছে। এই কথাবার্তা বলতে লাগলো, বলো ওগো ওয়াহাব, আমার বেটার নাম হলো আব্দুল্লাহ, আমারও বেটার বিয়ে যেন আসমানে হয়েছে। বলল শুনে নাও শুনে নাও, তোমার বেটার নাম হলো আব্দুল্লাহ, আমার মেয়ের নাম হলো আমেনা। বলে হ্যাঁ হ্যাঁ, তোমার ছেলে মেয়ে যেন বিয়ে আসমানে হয়ে গেছে। এই কথা যেমনই বলেছে রে বাবা, দুনো বিহায় যেন পাঞ্জা পাঞ্জি লেগে গেলেন।
কি লেগে গেলেন? আমার এই মেয়ের নাম আমেনা, তোমার ছেলের নাম আব্দুল্লাহ।
হ্যাঁ, এই কথাবার্তা বলতে আসে বাবারে, দুনো বিহায় যেন গলা গলি করতেছে। আর আপনারাই নিজেই বলুন, দুনো বিহায় নতুন যদি গলা গলি করে তাহলে সিনার হাড্ডি মনে হয় লড়মড় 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 করবে।
ও ও যাক ব্রাদার মুসলমান কেমন করবে? নতুন বিহাইকে পেয়ে এমন করে চেপে ধরবে, মুসাফা করবে, হুজুর হাড্ডি মনে হয় ভেঙে দিব। আর নতুন বিহাই এরকম করে না? আপনাদের করে নাকি? ময়া করে নাকি? ময়া করে, কিছু করে না। তো যাক, দুনো বিহায়ে মিলে গেল।
আর যেমনই মিলেছে বলে ওগো বিহাই, তোমার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে আসমানে হয়েছে, আমার ছেলের সঙ্গে তোমার মেয়ে যেন বিয়ে আসমানে হয়েছে। আসমানের বিয়ে জমিনওয়ালা মানবে না, আবার যেন বিয়ের দিন তারিখ ঠিক করা।